আমার এই ভিডিওটি দেখে অনেকে জানতে চেয়েছে, দিদিভাই তুমি এটি কী বানিয়েছো বা কিসের আচার বানিয়েছো। আজ সেই তোমাদের জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি তোমাদের শেয়ার করছি। হ্যাঁ, এটি হলো আমলকির আচার। যেহেতু শীত চলে এসেছে, এখন আমলকি 12 মাসই পাওয়া যায়, তবে শীতের সিজনে বেশি পাওয়া যায়। আর আমাদের সর্দি ঠান্ডা শীতের সময় একটু বেশি হয়ে থাকে, গলা ব্যথা বা এখন তো অনেকের জ্বর হচ্ছে, তাই মুখে রুচি থাকে না। তাই যদি এরকম আমলকির আচার বানিয়ে রাখা যায় তাহলে রুচিও আসবে ফিরে, খাওয়া দাওয়াটা অনেক ভালো মতো করা যাবে। তো বাজার থেকে অনেকগুলো আমলকি নিয়ে আসলো, সেগুলো থেকে বেছে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এবার আমলকিগুলো একটু ভাপে সিদ্ধ করব, কারণ জলের ভিতর সিদ্ধ করলে আমলকিগুলো পুষ্টিগুণ চলে যায়। তাই আমি ভাপে আমলকিগুলো সেদ্ধ করব। সেজন্য কী করলাম, আমার রাইস কুকারটা ছিল কিন্তু ওটা ব্যবহার করছি না, তাই এটা স্টিলের পাত্রে নিচে জল দিয়ে নিলাম আর উপরে একটি ঝাঁঝরির উপরে আমলকিগুলো বসিয়ে দিলাম, যেন ভাপটা লাগে কিন্তু জলটা আসবে না, সেই পরিমাণে দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। এই সিদ্ধ করতে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট সময় লাগে। আমলকিগুলো সিদ্ধ হলে এর কালারও পরিবর্তন হয়ে আসবে এবং ধরলেই ভেঙে যাবে। তবে একদম ভেঙে ফেলার মতো করব না, একটু হালকা নরম শক্ত রাখবো। তো আমলকি সেদ্ধ হয়ে গেল। এবার আমলকির মশলাটা তো তৈরি করতে হবে, তার জন্য কী নিলাম, কিছু শুকনো মরিচ নিলাম, পাঁচফোড়ন নিলাম এবং জিরে নিলাম, আর ধনিয়া থাকলে ধনিয়াও নিলাম। এগুলো আমি একটু ভেজে নেব। আর ওইদিকে আমলকিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি সম্পূর্ণ আমলকি থেকে বিচিগুলো আলাদা আলাদা করে নিলাম। এবার কিছু তেঁতুল নেব, তেঁতুলের কাঁদ নেব, তার সাথে নিলাম চিনি, তারপরে গুড়, যার যেটা থাকে সেটা দেওয়া যায়। তো এগুলো রেখে দিলাম। আর যেহেতু কড়াইতে আমি এগুলো ভাজার জন্য দিয়েছিলাম, সে সমস্ত উপকরণগুলো হালকা একটু টেলে নিব। তবে শেষের দিকে আমি সরিষাও দিয়েছিলাম, অনেকে সরিষা বেটেও দিতে পারে, তো আজকের আমার বাটতে ইচ্ছে করছিল না, তাই শেষের দিকে একদম সমস্ত মশলাগুলো ভাজা যখন হয়ে যাবে তারপরে সরিষাগুলো দিয়ে হালকা একটু টেলে নিয়ে আমি নামিয়ে ফেললাম। তারপরে কি করলাম, নামানোর আগে আমি চুলা অফ করে দিলাম, তারপরে মরিচের বোটাগুলো ফেলে দিলাম, কারণ আচারে মরিচ দেবো কিন্তু মরিচের বোটা দেবো না, তাই মরিচের সমস্ত বোটাগুলো ফেলে দিয়ে একটি ব্লেন্ডারের সাহায্যে আমি আধ ভাঙা করে নিলাম, কারণ মিহি গুঁড়া করবো না। আচারের মশলাটা আধ ভাঙা দিলে বেশি ভালো লাগে, অনেকটা মানে এর গন্ধটা আসে আর খেতেও ভালো লাগে, মুখে একটু একটু হালকা পড়লে খুবই ভালো লাগে। তাই আমি এইটাকে ব্লেন্ডারে দিয়ে আধ ভাঙা করে নিলাম। চাইলে অনেকে শিলপাটায় বেটে নিতে পারো।
এরপরে আসলো মেইন প্রসেস। তা কড়াইতে আমি তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে কিছু গোটা পাঁচফোড়ন দিলাম এবং দুটি মরিচ দিলাম, শুকনো মরিচ দিলাম। এটা একটু ভালো করে গরম হওয়ার পরে আমি তার ভিতর দিয়ে দিলাম আস্ত কিছু রসুন। অনেকে বলতে পারো যে আমলকির আচার আবার কেন রসুন দিয়েছ? যেহেতু এটা আয়ুর্বেদিক আচারও বলা যায়, কারণ রসুনটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ডায়াবেটিস বলো, প্রেশার বলো, সব। আর মাংস কিংবা পোলাও বা কিংবা খিচুড়িতে এই আচারটা খেতে খুবই ভালো লাগে। আমার মামনি তো সেই আচারের গ্রেভি এবং রসুনটা বেশি পছন্দ করে, তাই ওদের কথা ভেবে আমি কিছু গোটা রসুনও দিয়েছি। এরপরে আমলকিটাও দিলাম। আমলকি দেওয়ার পরে এটা কিছু সময় ভেজে নিয়ে তার সাথে মরিচ, হলুদ আর সেই যে ভেঙে রাখা মশলাটার অর্ধেকটা দিব, পুরোটা দিলাম না, কারণ আগে সম্পূর্ণ মশলাটা দিলে এর ফ্লেভারটা থাকে না। তাই প্রথমে ভাজার সময় আমি কিছুটা মশলা দিলাম এবং বাকিটা দেবো শেষে। তো এভাবে কিছু 2-3 মিনিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি যে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা ছেঁকে শুধুমাত্র তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম আর ছাপা ফেলে দিলাম। অনেকে চাইলে আস্ত তেঁতুলও দিতে পারো, আমার কাছে সেটা ভালো লাগে না, এটাই ভালো লাগে তাই এগুলো দিলাম। আচারের ক্ষেত্রে গুড় দিলে বেশি ভালো লাগে, তো আমার কাছে ততটা গুড় ছিল না, তাই অর্ধেক পরিমাণ আমি চিনি দিলাম আর অর্ধেকটা গুড় দিলাম। তাতে আচারের টেস্টটা অনেক ভালো লাগে। চাইলে তুমি সম্পূর্ণটা চিনি দিয়েও করতে পারো কিংবা সম্পূর্ণটা গুড় দিয়েও করতে পারো। আমি দুটো মিলিয়ে দিলাম এবং ভালো করে নাড়তে হবে। আর এই সময় ইন্ডাকশনে যেহেতু আমি রান্না করতেছি, তখন আমার পাওয়ারটা একটু কমিয়ে দিলাম। আমি 800 পাওয়ারে রান্না করতেছি। আর যদি গ্যাসে রান্না করো তাহলে লো মিডিয়ামে রান্না করবে, কারণ যেহেতু এটা গুড় থাকবেই থাকবে, এটা নিচে লেগে যেতে পারে। তাই আস্তে আস্তে করে এটা অনেক সময় ধরে রান্না করতে হবে, তাহলে সম্পূর্ণটা জলটা শুকিয়ে আসবে। আর গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে কত সুন্দর। আমার কিন্তু আচার প্রায় শেষের পথে, তাই আমি বাকি মশলাটাও দিয়ে দিলাম এবং নামানোর কিছুক্ষণ আগে আমি 2 চামচ ভিনেগার দিলাম। যেহেতু আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, তাই ভিনেগারটা দিলে আচারটা ভালো থাকে। আর যদি তোমরা অল্প দিনের জন্য দাও তাহলে ভিনেগার না দিলেও চলে। আর আমি যেহেতু আচার অনেক দিনে রেখে খাবো, তাই আমি 2 চামচ ভিনেগার দিলাম। এভাবেই তৈরি হয়ে গেল সুস্বাদু আচার। অনেকে বলে আমলকির আচার কিভাবে হয়, কষ লাগে, ভালো লাগে না। এভাবে একবার তৈরি করে দেখো, দেখবে খেয়ে অনেক এর স্বাদটা বুঝতে পারবে এবং এর উপকারিতাও বুঝতে পারবে। আর দেখো কত সুন্দর হয়েছে। আমার তো ভয়েস দেবার সময় মুখে জল এসে গেছে, তোমাদের কি বলবো।